সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময়ে বিভিন্ন রিভিউ দেখতে দেখতে আমরা অনেক ক্লান্ত। সেই ক্লান্তি দূর করার জন্য আজকে চলে আসলাম রাজধানীর মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে। এই সলিমুল্লাহ রোডে পাশাপাশি দুটি দোকান রয়েছে যা ঐতিহ্যবাহী। হালিম এবং স্যুপ খাওয়ার জন্য এই দোকান দুটি বিখ্যাত। একটি হচ্ছে মনামামা শাহী হালিম এবং আরেকটি হচ্ছে নওশাদের স্যুপ। মোহাম্মদপুরে অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী অনেক খাবারের দোকান আছে, তার মধ্যে মনামামা শাহী হালিম অন্যতম একটি। তাদের নিজস্ব প্রস্তুত প্রণালীতে তৈরি করা হয় তাদের সেই বিখ্যাত হালিম। প্রত্যেকটি হালিমের বাটিতে দেয়া থাকে একটি করে আস্ত কোয়েল পাখির ডিম এবং ভরপুর গরুর মাংস। সন্ধ্যার সময় যে কী পরিমাণ ভিড় লেগে থাকে এখানে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ব্যাপারটা এমন মনে হয় যেন আপনি টাকা দিয়ে কাঙ্গালি ভোজ খেতে এসেছেন। এই যে এটা হচ্ছে হালিমের সেই লোক এবং সেই কোয়েলের ডিম। এখানে এক বাটি হালিমের দাম সত্তর টাকা এবং অন্থন যদি খেতে চান তো সেক্ষেত্রে আপনাকে প্রতিটি অন্থনের জন্য বিশ টাকা করে দিতে হবে। এভাবে প্রত্যেকটি বাটিতে আগে গরুর গোস্ত দেওয়া হয়, তারপর সেটাতে হালিমের ডাল দেওয়া হয় এবং সবশেষে তার উপরে একটি করে কোয়েলের ডিম দিয়ে পরিবেশন করা হয় সেই সুস্বাদু হালিম। আজকে শুক্রবার ছিল এবং ছুটির দিন হওয়াতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে এখানে।
বিভিন্ন বয়সের লোকজন এখানে খেতে আসে। হালিম খাওয়া শেষ করে এখন এসেছি আমরা স্যুপ খেতে। নওশাদ স্যুপটি মোহাম্মদপুরে অনেক বিখ্যাত এবং পুরানো একটি দোকান। সম্পূর্ণ চিকেনে ভরপুর এক বাটি স্যুপের দাম ষাট টাকা। এখানেও ঠিক একই ঘটনা, স্যুপ খাওয়ার জন্য আপনাকে দীর্ঘ লাইনে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, স্যুপের বাটিতে প্রথমে ভিনেগার এবং কাঁচামরিচ দেওয়ার পর সেখানে স্যুপ ঢালা হচ্ছে। অসংখ্য নারী পুরুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে স্যুপ খাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় হচ্ছে এখানে। এখানে আসলেও আপনি দোকানে হয়তো বসে খাবার জায়গা নাও পেতে পারেন। অসংখ্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবার খেয়ে নিচ্ছে। জামিয়া ইসলামিয়া এতিমখানা মাদ্রাসার এই সাইনবোর্ডটির নিচে নওশাদের দোকান অবস্থিত। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।